নমস্কার বন্ধুরা, kitchen cravings আরও একটি নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানিয়ে আবারও হাজির হয়ে গেছে একটা নতুন রেসিপি নিয়ে। সেটা হলো বিনা তেলে বেগুন ভাজার রেসিপি। কেননা আমরা প্রত্যেকেই এখন খুব স্বাস্থ্য সচেতন। ডাক্তাররা প্রায় বলে থাকে অল্প তেল ঝাল মশলায় রান্না খেতে, কিন্তু সবসময় সেটা হয়ে ওঠে না। কারণ অল্প তেল ঝাল মশলায় রান্না করলে সেটা মুখরোচক হয় না। কিন্তু সেই দিকে লক্ষ্য রেখেই আমি একটা এই বেগুন ভাজা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি রেসিপিটি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আমি এর জন্য দুটো বেগুন নিয়ে নিয়েছি। বেগুনটাকে আমি আগের থেকেই ধুয়ে রেখেছিলাম। এবার আমি কেটে নেব, তারপরে আমি তোমাদের বিনা তেলে বেগুন ভাজা করে দেখাবো। তেল ছাড়াও যে মানে মুখরোচক করে বেগুন ভাজা করা যায় সেটাই আমি তোমাদের আজকে করে দেখাবো। কারণ বেশি তেল ঝাল মশলায় বাচ্চা থেকে বড়দের পক্ষে খুবই ক্ষতিকারক, কিন্তু সবসময় সেটা আমাদের হয়ে ওঠে না। আমরা সবসময় একটু বেশি তেল ঝাল মশলা খেয়ে থাকি, তার জন্য খুবই স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক হয়। কিন্তু অল্প তেল মশলাতেও যে রান্না ভালো হয় সেটা আমি তোমাদের করে দেখাচ্ছি। এবার আমি বেগুনগুলোকে নুন আর হলুদ মাখিয়ে নেব। এমনিতেই নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো না দিলেও হবে, আর চিনি মাখিয়ে রাখলে এমনিতেই একটু তেল কম টানে। আর সেটা আমি করছি, লঙ্কার গুঁড়োটা দিচ্ছি যাতে একটুখানি নুন ঝাল মিষ্টি ব্যালেন্সটা ঠিক থাকে, ওর জন্যই দিলাম। এবার আমি নুন, মিষ্টি আর হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো মাখিয়ে আমি পনেরো থেকে কুড়ি মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে আমি এগুলো ফ্রাই করব। দেখো প্রত্যেকটা বেগুন আমি ভালো করে এপিট ওপিট করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি ঢেকে আধ ঘন্টা পনেরো কুড়ি মিনিট রেখে দেবো, আধ ঘন্টা না রাখলেও হবে। দেখো নুন হলুদ মাখানো হয়ে গেছে, আমি এবার ঢেকে রাখছি। এদিকে এই বেগুনগুলোকে কোট করার জন্য আমি একটা মশলা রেডি করছি। আমি এর জন্য দিয়ে দিয়েছি দু চা চামচ বেসন আর দু চা চামচ চালের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু পোস্ত। তোমরা পোস্ত জায়গায় সাদা তিলও দিতে পারো, আমার কাছে ছিল না। আর দিয়ে দিচ্ছি একটা চামচ জিরের গুঁড়ো, একটা চামচ ধনের গুঁড়ো আর একটুখানি সামান্য চিনি দিয়ে দিলাম, আর একটু লবণ অ্যাড করেছি। এবার আমি এগুলোকে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি, আর একটু হলুদের গুঁড়ো দিলাম কালারের জন্য। এগুলোকে আমি একসঙ্গে সব মিশিয়ে নিয়েছি। এবার বেগুনগুলোকে একটু কোট করব, কারণ এগুলো আমি যদি কোট না করি বেগুনগুলো আমি তেল ছাড়া যখনই ভাজতে যাবো ওপরটা আগেই পুড়ে যাবে। তার জন্য এগুলো কোট করার জন্য আর একটু মুখরোচক করার জন্য এই পোস্ত এগুলো আমি দিলাম, জিরের গুঁড়ো, একটু মিষ্টি এগুলো দিলাম। দেখো প্রত্যেকটা বেগুন আমি ভালো করে কোট করে নিচ্ছি যাতে বেগুনটা অল্প তেলে ভাজতে গিয়ে না পুড়ে যায়। একইভাবে আমি সব বেগুনগুলো দেখো কোট করে নিচ্ছি। একটু মোটা করে কোট করতে হবে।
ডাইরেক্ট যদি আমি একদম নুন হলুদ মাখিয়েই আমি ভাজতে থাকি কিন্তু সেটা একদমই পুড়ে যাবে, খেতেও ভালো লাগবে না। দেখো একইভাবে আমি সবগুলো কোট করে নিলাম, এগুলো আমার রেডি হয়ে গেছে। বাচ্চাদের পক্ষে বেশি তেল ঝাল মশলা খাওয়া খুবই ক্ষতিকারক, বড়দেরও খুবই ক্ষতিকারক। এটা কোলেস্টেরল, যাদের কোলেস্টেরল ট্রাইগ্লিসারাইড থাকে তাদের পক্ষে খুবই ক্ষতিকারক। আর সেদিকে লক্ষ্য রেখে এইভাবেই যদি আমরা কিছু টিপস মেনটেন করে আমরা কিছু কিছু রান্না করে থাকি, সেগুলি খেতেও ভালো হয়, স্বাস্থ্যের পক্ষেও খুবই ভালো। দেখো আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, খুব অল্প, খুব সামান্য এক চামচের চার ভাগের এক ভাগ আমি এক একটুখানি ঘি দিলাম, কেননা একদম যদি আমি ফ্রাই প্যানটায় শুধু আমি বেগুনগুলো দিই একদম প্রথমেই পুড়ে যাবে। তার জন্য সামান্য আমি একটু তেল দিয়ে চাটুটাকে, তেল না সরি, একটু ঘি দিয়ে আমি চাটুটাকে আমি একটুখানি চারিদিকে মাখিয়ে নিলাম। এবার আমি বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে আমি এগুলোকে ফ্রাই করে নেব। দেখো এক পিঠ হয়ে গেছে, আমার এক পিঠ উল্টানো হয়ে গেছিলো, আর এক পিঠ আমি উল্টে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বেগুনগুলো কিন্তু অল্প তেলেও পড়ে নি, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর ফ্রাই হয়েছে। আর ভেতরটাও খুবই সুন্দর সেদ্ধ হয়ে যায় ঝিমে আছে করলে, এক ফোঁটাও পড়েনি দেখেছো, আর একটুও কিন্তু তেল নেই চাটুর মধ্যে। আর দেখো আমি খুবই সামান্য একদম ছিটা ফোঁটা ঘি দিচ্ছি। এটাকে আমি পুরো ঘিটাকে ব্রাশ মানে মাখিয়ে নিলাম। পরেরটাও আমি একইভাবে ফ্রাই করে দেখাচ্ছি। দেখো দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিয়েছিলাম, ফিরে আসছি দশ মিনিট পর। দেখো দু পিঠই ফ্রাই হয়ে গেছে, দেখতেই পাচ্ছ চাটুতে কোনো অয়েল নেই, একদম অয়েল ফ্রি বেগুন ভাজা হয়ে গেছে। সব বেগুনগুলোকেই আমি একইভাবে ভেজে নিলাম। দেখো বিনা তেলে বেগুন ভাজা আমার রেডি। এটা দেখতেও কতটা সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হবে, তোমরা অবশ্যই একবার ট্রাই করবে। আশা করছি এই টিপস ফলো করে তোমরা বেগুন ভাজা করলে তোমরাও এইভাবে করে নিতে পারবে। আশা করছি রেসিপিটি ভালো লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আজকের মতন এইটুকুনি, আবার আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।